দেখো এই অঙ্কটা সবাই পেরে যাবে, কিন্তু এই অঙ্কটা সবথেকে শর্টকাট নিয়মের মাধ্যমে কি করে করতে হয় এটা কিন্তু অনেকের সমস্যা হয়। দেখো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই প্রশ্নটাকে একদম শর্টকাট নিয়মে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা আশা করছি এই ভিডিওটি যদি কমপ্লিট করো তাহলে এই অঙ্ক দেখে দেখেই অ্যান্সার করে ফেলতে পারবে। যেমনটা এখানে হচ্ছে টাকায় 33টি পেয়ারা বিক্রি করলে, তাহলে বিক্রয় মূল্য, তাহলে আমি বিক্রয় মূল্য থেকে এসপিতে যাবো, মানে এক কথা যদি আমি শর্টকাটে বলতে চাই তোমাদেরকে, তাহলে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, তোমাদের সবথেকে বেশি সুবিধা হবে। দেখো ব্যাপারটা হচ্ছে কি বলো তো, যে 1 টাকা, এই যে এক টাকায় আমার 33টা কিনছে। এবার এই লজিকগুলো অনেকে বোঝে না, এই লজিক না বোঝার কারণে একটু সমস্যায় পড়ে যায়। যে টাকায় 33টি পেয়ারা বিক্রি করলে, কেনা না বিক্রি করলে, বিক্রি করছি আর কি, এসপি মানে সেল প্রাইস, মানে সেল প্রাইস বিক্রি করছি, বিক্রয় মূল্য, ঠিক আছে। তো এই জিনিসটা আমরা যদি ভালো করে খেয়াল করি তাহলে এই যে সেল প্রাইস থেকে ভালো করে বুঝবে কিন্তু, এই সেল প্রাইস থেকে এই সেল প্রাইস থেকে এই সেল প্রাইস থেকে কিসে যা ট্রান্সফার করতে পারবো সেটা দেখো, তোমাদের যখন আমি করিয়েছি লাভ ক্ষতির অঙ্ক একদম সব থেকে সহজ নিয়মের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। এবার তবুও এটাও আমি তোমাদেরকে শর্টকাট নিয়মেই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ডিটেলস আমি পরে বোঝাচ্ছি। বিক্রি করে 1% ক্ষতি হয়, তাহলে আমি ক্ষতি হয় আর যাই হয় সেটা আমরা কী করব, আমরা একটা কাজ করবো, সিপি থেকে এসপি মানে এসপি থেকে সিপিতে যাবো, মানে আমাকে উপরে 100 রাখতে হচ্ছে, এটা সবথেকে বড় কথা। আর নিচে আমার যদি 1% ক্ষতি হয় মানে 99, কারণ 100 থেকে কমে আসে, 1 কমে গেল। এবার আমি চলে গেলাম কিছু সিপিতে গেলাম, মানে কস্ট প্রাইসে গেলাম, উপরে 100 দেওয়া মানে হচ্ছে এই উপরে 100 দেওয়া মানে হচ্ছে কস্ট প্রাইস দেওয়া, আবার কস্ট প্রাইস আবার এসপিতে যাবো মানে বিক্রয় মূল্য, একবার বিক্রির থেকে ক্রয় মূল্য, ক্রয় মূল্য থেকে এরকমই ট্রান্সফার হয় সবসময়। হ্যাঁ, এবার টাকায় কটি পেয়ারে বিক্রি করলে 21% লাভ হবে, ব্যাস 21% লাভ হবে মানে কি, এবার নিচে 100, 21% লাভ হবে মানে 121, 121 বাই কত 100, ব্যাস এই হচ্ছে। আবার কিসে গেলাম, এসপিতে গেলাম। এই দুটো কক্ষ মনে রাখবে সবসময়, এই দুটো জিনিস মাথায় থাকলেই কিন্তু কাজ হয়ে যায়। আমি যদি এসপি মানে বিক্রয় মূল্যের ঘরে থাকি তাহলে আমাদের সিপি মানে ক্রয় মূল্যের ঘরে যেতে হবে, এই দুটোই ঘর। আবার আমি যদি সিপিতে থাকি মানে ক্রয় মূল্যে থাকি তাহলে আমাদের বিক্রয় মূল্যে যেতে হবে। এইবার আমাকে বলছে যে কী বলছে, টাকায় টাকায় কটি পেয়ারা বিক্রি করলে 21% লাভ হবে, টাকায়, এক টাকায়। তাহলে উপরে সব কি টাকার গল্প ছিল, একটা ব্যাপার ছিল তাই না, উপরে টাকাগুলো ছিল। তাহলে এক টাকায় যদি আমি ক্যালকুলেশন করতে চাই তাহলে এখানে আমার একটু মাথা খাটাতে হবে। বিষয়টা কি, যদি 11 দিয়ে কাটি তাহলে 3 হচ্ছে, দেখো যদি 11 দিয়ে কাটি 11 11 121 হয়, খুব ভালো কথা, 100 100 তো প্রথমেই কাটা পড়ে আছে। 11 দিয়ে এই 99কে কাটলে কত, তো 9 হচ্ছে। এবার দেখো উপরে কেউ নেই মানে কি 1 আছে, উপরে কেউ নেই মানে কি 1 আছে, মানে 1 টাকা আছে, উপরে যেহেতু টাকায় বসিয়েছিলাম মনে আছে, টাকার সাথে সবার গুণ হচ্ছে এখানে, তাহলে 1 টাকা আছে আর নিচে কত আমাদের 1 টাকা কত বিক্রি করছে, 3 নং 27। এই হচ্ছে ব্যাপার, অর্থাৎ 1 টাকা কটা বিক্রি করছি, একটায় কিন্তু 27টা বিক্রি করছি পেয়ারা, পেয়ারাই তো রয়েছে, হ্যাঁ, তাহলে এই অপশানটা আমাদের কিন্তু সঠিক অ্যান্সার।
মানে এগুলো এই একটা ছোট্ট লাইনের মধ্যে করে দেবে, ঠিক আছে। যেমন এখানে আমি আরেকবার রিপিট করে বলে দিচ্ছি, টাকায়, টাকায় মানে কি এক টাকায়, মানে টাকায় মানে এক টাকায় 33টা পেয়ে বিক্রি করলে। দেখো ব্যাপারটা হচ্ছে কি বলতো, ব্যাপারটা হচ্ছে এখানেই যে আমাকে এক টাকা বলেছে বলে, টাকা বলেছে বলে আমি এটা বুঝতে পারছি না। এবার এক টাকায় বলেছে, এক টাকা টাকা ছোটো অঙ্ক, আর এদিকে আমাদের পেয়ারার সংখ্যা বেশি, মানে দ্রব্য জিনিসটা বেশি, তো সেই ক্ষেত্রে গুলিয়ে ফেললে একদমই চলবে না। এক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে আমাকে টাকা উপরে রাখলেই আমি কিন্তু টাকার অংশটা পাবো, আর নয়তো পাবো না। এমনটা যদি আমি বলতাম যে 10 টাকায় 10 টাকা যদি 5টা ধরো পেয়ারা পাওয়া যায়, তাহলে এক একটা 2 টাকা করে দাম, কারণ উপরে 10 রাখতে হচ্ছে, টাকাটা রাখলে উপরে টাকা অংশটা রাখলে আমাদের টাকা অংশটা বেরোবে। এবার এমন এখানে রয়েছে যেরকম টাকায় 33টা পেয়ারা বিক্রি করলে, তাই না? সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের কিন্তু এখানে যদি আমরা ক্যালকুলেশন করি এসপি থেকে সিপি, সিপি থেকে আমাদের এসপিতে যাব, এবার ট্রান্সফার করে দিলে আমাদের কিন্তু 1 টাকা যেটা চাইছে টাকায় কটা পেয়ারা বিক্রি করলে, তো সেক্ষেত্রে টাকায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি 27টা পেয়ারা বিক্রি করলে আমাদের কিন্তু সেটা স্যাটিসফাই করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের সঠিক অ্যান্সার এই অপশানটা আমাদের সঠিক অ্যান্সার।